দুইজন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. তো প্রতিবারের মতো আবার হাজির হলাম আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও কোনো মাছ মুরগির কোনো কিছুর উদ্দেশ্যে না, আজকে চলে আসছি আমাদের সেই সত্যপুরের ঐতিহ্যবাহী শাপলা বিল।
এরা দুটো তিনটা না।
তো শাপলা বিলে আইসেই দেখি আমাদের ছোট শাওনের সেই ছোট ছোট হাতের মতো কিছু শাপলা। যেহেতু আমাদের এই বিলে পানি কম, এই জন্য শাপলাও ছোট ছোট।
দুইটা টাঙ্গি, একটা বুঝেন না, একটা বুঝেন।
যদিও বৃষ্টির পানিতে পানি জমছে, এই পানিগুলো বৃষ্টির পানি যেহেতু, এই জন্য শাপলা কম। আর কিছুদিন পর প্রচুর পরিমাণে শাপলা হবে আমাদের এই ঐতিহ্যবাহী শাপলা বিলে।
ওইটা কিনে দেখি
আমাদের কাছে কোনো লাইটও নাই, এই জন্য দেখাতে পারছি না ভালো করে, যেহেতু মোবাইলের ফ্ল্যাশে যতটুকু দেখা যায় ওইটুকুই।
রাত্রে আছে, ভালোই আছে,
এই যে
ভালো কথা বলতে পারে।
তো ভিডিওটা দেখতে থাকুন আর আমরা কিভাবে শাপলা তুলছি তাও দেখুন। এই হচ্ছে আমাদের ছোট শাওন, নাম তার শাওন, কিন্তু খায় অনেক খাওন।
হুম,
আমি অবশেষে চুল পাকনামি করে একটা শাপলা তুলে ফেললাম।
নাও।
ও গাইস, করা করা।
সকালে তুলতাছি না, সকালে সকালে পড়বে।
অন্য আরেক দিন আপনাদেরকে যখন শাপলাগুলো পুরা বিল ছড়িয়ে যাবে তখন ভালো করে একটা ভিডিও করে দেখাবো আপনাদের এই সেই সত্যপুরের ঐতিহ্যবাহী শাপলা বিল। এটা তোল।